আসসালামু আলাইকুম সকলকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আরও একজন নারী সাহাবিয়ার গল্প নিয়ে চলে আসলাম। আমাদের ইসলামে এমন অনেক বীর নারীরা আছেন যাদের কিনা আমরা বীরত্বের কথা সম্পর্কে জানি, তাদের সাহসিকতা সম্পর্কে জানি। আসলে তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে আমরা খুব একটা না জানতে পারলেও তাদের সাহসিকতা দিয়ে, তাদের বীরত্ব দিয়ে, তাদের মানে চতুরতা দিয়ে তারা ইতিহাসে মানে অমর হয়ে আছেন। তো আজকে এরকমই একজন নারী সাহাবিয়ার গল্প সম্পর্কে জানবো, যার অনেক ব্যক্তিগত জীবনী সম্পর্কে আমরা না জানতে পারলেও তার বীরত্বের যে গল্পগুলো, যুদ্ধে সামনে থেকে তার যে লিড দেওয়ার যে মানে সাহসিকতার যে পরিচয়, সেগুলো আমরা জানতে পারবো। তো চলুন শুরু করে দেওয়া যাক দেরি না করে। আজকে আমরা যে নারী সাহাবিয়া সম্পর্কে জানবো তার নাম হচ্ছে খাওলা বিনতে আল আজওয়ার এবং তার পিতার নাম স্বাভাবিকভাবে আল আজওয়ার এবং তিনি যে গোত্র থেকে বিলং করেন সেই গোত্রের নাম হচ্ছে বানু আসাদ গোত্র। এবং তার পরিবারের অন্য সবার কথা খুব একটা বেশি না জানা গেলেও বানু আসাদ গোত্রের যে বিশেষত্বটা ছিল, তাদের সকলেই মোটামুটি বলা যায় যে খুব ভালো যোদ্ধা ছিল, দক্ষ যোদ্ধা। তারা তীরান্দাজ, তলোয়ারবাজি এবং ঘোড়সাওয়ারিতে তারা মানে পারদর্শী ছিল। হ্যাঁ, তাদেরকে বলাই হতো গোত্র, তাদের গোত্রকে চেনাই হতো হচ্ছে যোদ্ধা গোত্র হিসেবে। বাট সেই সময়কার মানে সমসাময়িক যে মহিলাদের যে ব্যাপারটা, তারা কিন্তু খুব একটা এতটা মানে ওই যে তলোয়ারবাজি করা বা তীরান্দাজ করা এই জিনিসগুলো কিন্তু খুব একটা শিখতো না। এবং তার ভাইয়ের কথা না বললে নয়, তার ভাই হচ্ছে দিরার রাদিয়াল্লাহু আনহু এবং তিনি বলা হয়ে থাকে যে তিনি অনেক ভালো একজন ক্লোজ সাহাবী ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তিনি অনেক যুদ্ধে অংশগ্রহণ করেছে। তার মানে তাকে নিয়ে বলতে গেলে তার জীবনী খুব অনেক লেন্দি একটা জীবনী হবে। তার জীবনে তিনি অনেক যুদ্ধ করেছেন এবং সম্মুখ সামনে থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন অনেক ইসলামের অনেক যুদ্ধে। হ্যাঁ, এবং তাকে নিয়ে ইনশাল্লাহ হয়তো বা কোনো একদিন আমি বলবো গল্প তার জীবনী সম্পর্কে। যাই হোক, আজকে আমরা যার গল্প বলছি খাওলা রাদিয়াল্লাহু আনহু, এবং বলা হয়ে থাকে তিনি তার ভাই দিরার রাদিয়াল্লাহু আনহুর কাছেই আসলে এই মানে যুদ্ধ যেগুলো সেগুলো আর কি শিখে থাকে শিখেছেন। এবং তার ফ্যামিলির অন্য আর কেউ যুদ্ধতে এতটা পারদর্শী ছিল কিনা বা সরাসরি ইসলামে এতটা মানে সংযুক্ত ছিল কিনা সেটা জানা না গেলেও অনেক ইতিহাসবিদরা মনে করেন অবশ্যই স্বাভাবিকভাবে যেহেতু ভাই আর বোন দুজনেই ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তো স্বাভাবিকভাবে হয়তোবা তার মানে পরিবারও ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, বাট সেটা আর কি সঠিকভাবে খুব একটা জানা নেই। এবং এটাও বলা হয়ে থাকে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন এবং তার বক্তব্য শুনেছেন, বাট সরাসরি কথোপকথন রাসূলের সাথে খুব একটা জানা যায় না বা ইতিহাসেও আমরা দেখি না, যার কারণে আর কি মানে বলা যায় যে তিনি হয়তোবা দেখেছেন, তিনি হয়তোবা নয়, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখেছেন, বাট সরাসরি যে কথোপকথন বা সরাসরি ইন্টারাকশন যেটা, সেটা তার সাথে খুব একটা হয়নি রাসূলের, বা হয়েও থাকলে আমরা খুব একটা জানি না।
আর যেহেতু জানি না, বাট তারপরও যেহেতু তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন, তাই তাকে সাহাবিয়া বলা হয়ে থাকে। এবং তার যে ঘটনাগুলো আমরা জানবো বা তার যুদ্ধর কথা যেগুলো আমরা জানবো, সেগুলো হচ্ছে তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহুমার সময়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় তিনি তখন আর কি যুদ্ধে অংশগ্রহণ করেন। এবং চলুন দেরি না করি, তার সেই বীরগাথা গল্পগুলো আমরা বলি। এবং এখানে আরো একটি কথা না বললেই নয়, তার আদৌ বিয়ে হয়েছিল কিনা এটা নিয়েও কিন্তু ইতিহাসবিদদের মধ্যে অনেক মতামত আছে। বাট বলা হয়ে থাকে যে যেহেতু অনেক ছোটবেলা থেকেই আরবদের তখন রিচুয়াল রীতি ছিল যে তারা আর কি মেয়েদেরকে বিয়ে দিত, হতে পারে তিনি বিবাহ করেছিলেন আগেই, বাট হয়তোবা তার বয়স মানে তিনি বড় হতে হতে বা ইসলামের সাথে এতটা সংযুক্ত হতে হতে তার আগেই হয়তোবা তার হাজবেন্ড মারা গিয়েছে। কারণ তার হাজবেন্ড বা তার পরিবার বা তার সন্তানের কথা কোথাও খুব এক কোথাও উল্লেখ নেই। হ্যাঁ, এবং ইতিহাসবিদরা এটা মনে করেন যে যদি তার হাজবেন্ড থাকতো বা সন্তান থাকতো, তাহলে মানে স্বাভাবিকভাবেই যে যে এতটা বীর, যা মানে বীর গাথা নিয়ে আমরা গল্প বলি বা এখনো আরবের অনেক রাস্তা হাসপাতাল তার নামে আছে, তার কথা নিশ্চয়ই আমরা মানে তার সন্তান বা তার পরিবারের কথা আমরা নিশ্চয়ই না বলে থাকতাম না, বা ইতিহাসবিদরা থাকতো না না বলে। যাই হোক, যেহেতু উল্লেখ নেই সেহেতু এই সম্পর্কে তার পারিবারিক বা ব্যক্তিগত সম্পর্কে জানাও যায় না খুব একটা। আচ্ছা, তার তিনি প্রথম থেকেই আর কি যুদ্ধে, তিনি বয়স হওয়ার পর থেকে যুদ্ধে তিনি মহিলা, যেটা হয় যে যুদ্ধের মধ্যে স্বাভাবিকভাবে তারা টেন্টে থাকতো, আহতদেরকে সেবা যত্ন করতো, পানি দিত, এগুলো তিনি করতেন মহিলাদের সাথে থেকে। এবং ইতিহাসে তাকে যেটাতে মানে একদম প্রসিদ্ধ করে দেয়, তাকে নারী যোদ্ধা হিসেবে, যেখানে আর কি মানে তাকে ইতিহাসে তার নাম উঠে যায়, সেই যুদ্ধটি হচ্ছে জারকা যুদ্ধ। এবং এই জারকা যুদ্ধে রোমানদের সাথে যুদ্ধ করতে গিয়ে তার ভাই দিরার রাদিয়াল্লাহু আনহু তিনি রোমানদের হাতে ধরা পড়ে যান, হ্যাঁ, বন্দী হয়ে যান। এবং এই যুদ্ধের নেতৃত্বে ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এবং যখন আমাদের খাওলা রাদিয়াল্লাহু আনহু তিনি আর কি জানতে পারেন যে তার ভাই দিরার রাদিয়াল্লাহু আনহু বন্দী হয়ে গিয়েছে শত্রুদের হাতে, তিনি কি করেন যে কালো পোশাক নিজে পরে নিয়ে এবং মুখ টুক পেঁচিয়ে এবং পুরোটা মুখ পেঁচিয়ে, হ্যাঁ, কালো পোশাকে একাই তিনি ঘোড়া নিয়ে ছুটে যান রোম মানে রোমান শিবিরের দিকে, আহত করেন। বলা হয়ে থাকে তার প্রথম তরবারির আঘাতে তিনজন মানে মৃত্যুবরণ করে, তিনজন শত্রু দলের তিনজন মৃত্যুবরণ করেন, আর একজনের ঘোড়া তিনি উল্টে ফেলে দেন। মানে এরকম করে তিনি যখন একা হাতে আর কি লড়াই করছিলেন, তখন আর কি মানে দূর থেকে খালিদ বিন ওয়ালিদ তিনি দেখতে পান যে এটা কি, মানে আমাদের ক্যাম্পে এই কোন বীর এলো। হ্যাঁ, সবাই ভাবছিল তিনি পুরুষ, এবং রোমানরাও ভেবেছিল যে মুসলমানদের মধ্যে এরকম বীর কোনো পুরুষ আছে যে কিনা একাই লড়াই করছে, তার কাছেও যাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এইভাবে যুদ্ধ মানে কিছুটা বিরতি দিলে তখন যখন খালিদ রাজিয়া খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু তিনি ডেকে নিয়ে আসেন যে আমার আমার কাছে নিয়ে আসো ওই ব্যক্তিটিকে, আমি জানতে চাই, আমি দেখতে চাই। তো যাই হোক, মানে যখন কাছে যায় তখন সবাই আর কি, যখন তিনি মুখটা খোলেন তখন সবাই আর কি দেখতে পায় যে এটা কোনো পুরুষ নয়, এটা নারী। হ্যাঁ, এবং খালিদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে তুমি নারী হয়ে কেন যুদ্ধে মানে অংশগ্রহণ করেছো, এভাবে আর কি বলেন। তখন বলে, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু ভয় পেয়ে যান না, তিনি মানে এত বড় একজন যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ, মানে তিনি তার সামনে বলেন যে আমার ভাই বন্দী হয়ে গিয়েছে, আমি চুপ করে বসে থাকবো? আমি বসে থাকবো না, আপনি আমাকে কিছু সৈন্য দিন যাদেরকে নিয়ে আমি আমার ভাইকে উদ্ধার করতে পারি, আমার অনেক বড় বাহিনীর দরকার নেই। হ্যাঁ, মানে তিনি এভাবেই তার কনভিন্স করেন এবং তার যুদ্ধ দেখে, খালিদ রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধ দেখে খালিদ বিন ওয়ালিদ তিনি কিছু ঘোড়সাওয়ার দেন তার সাথে যে ঠিক আছে যাও, তুমি যদি পারো যাও উদ্ধার করে নিয়ে আসো। তো তিনি ওই কয়েকজন ঘোড়সাওয়ারকে নিয়ে তিনি চলে যান, ছুটে যান তার ভাইকে উদ্ধার করতে। সুবহানাল্লাহ, মানে এই নারীর মানে কোনো ভয় নেই, কোনো ভীতি নেই। মানে আমাকে হয় সৈন্য দাও, নাহলে আমি একাই চলে যাচ্ছি। মানে আমার যা মনে হয় যে তার মানে তখনকার ভাইব এটাই ছিল। আমি যখন গল্পগুলো পড়ছিলাম তার, মানে আমার কাছে মনে হয়েছে যেন আমি চোখের সামনে দেখতে পাচ্ছি যে হয় তুমি দাও, দিলেও ভালো, না দিলেও ভালো, আমি আমার ভাইকে একাই নিয়ে আসবো। তো তিনি তার যুদ্ধ দিয়ে, তার পারদর্শিতা দিয়ে মানে স্বাভাবিকভাবেই খালিদ বিন ওয়ালিদ তিনি রাদিয়াল্লাহু আনহু আনহু তিনি নিশ্চয়ই দেখেছিলেন কিছু যে না এই মহিলা পারবে, তার বিশ্বাস ছিল, যার কারণে তিনি মানে কিছু লোক দিয়েছিলেন তার সাথে। যাই হোক, তারা শত্রু শিবিরে শিবিরে হামলা করেন এবং হামলা করার পরে বলা হয়ে থাকে শত্রুর একজন কমান্ডারকে তিনি মানে হত্যা করেন। হ্যাঁ, তার হাতে মৃত্যুবরণ করে এবং তিনি তার ভাইকে উদ্ধার করে এবং তার ভাই তখন তাকে দেখে বলেছিল যে বোন, তুমি আজকে পুরুষদেরকে লজ্জায় ফেলে দিলে, মানে তুমি তো মানে রানী, মানে তোমাকে বলা লাগবে না, তুমি যুদ্ধের রানী হয়ে গেছো আজকে, তুমি আমাকে উদ্ধার করতে আসছো, যে একজন নারী হয়ে একজন পুরুষকে উদ্ধার করতে আসছো। যাই হোক, মানে এইভাবে মানে এই সময়টায় যেটা হয় যে তার বীরত্বের কথা, তার সাহসিকতার কথা মানে সকল সাহাবীরা বলতে থাকে। হ্যাঁ, এরপরে আরো একটা যেটা যুদ্ধ হয় সেটা হচ্ছে ইয়ামামা যুদ্ধ, এবং সেটি হচ্ছে মুসাইলিমা কাজ্জাবের বিরুদ্ধে। কাজ্জাব অর্থ মিথ্যেবাদী, আমরা সকলেই জানি এই লোকটি আর কি মিথ্যে নবুয়তের দাবি করেছিলেন এবং রাসূল করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মানে আরো শক্তিশালী হয়ে উঠছিল।
এবং ইনি যখন আর কি মিথ্যা দাবি করেন, স্বাভাবিকভাবে আমাদের মুসলমানদের জন্য জিহাদ করা আর কি ফরজ কাজ হয়ে যায় এবং বিশাল বড় বাহিনী নিয়ে, আমাদের বিশাল বড় বাহিনী তো বলবো না, বিশাল বড় বাহিনী নিয়ে তারা এসেছিল মুসলমানদেরকে আক্রমণ করতে। প্রায় চল্লিশ হাজার বলা হয়ে থাকে মুসাইলিমার আন্ডারে ছিল লোক এবং তারা রণক্ষেত্রে ছিল এক্সপার্ট, মানে তারা যুদ্ধে ছিল এক্সপার্ট এবং তারা একটা দুর্গের মধ্যে দুর্গের মধ্যে অবস্থান করছিল এবং এটাকে বলা হয় মৃত্যু উদ্যান বা মৃত্যু দুর্গ। হ্যাঁ, এবং এখানে যেটা হয় সেটা হচ্ছে যে এখানে আমাদের খাওলা রাদিয়াল্লাহু আনহুমা ছিলেন এবং এই যুদ্ধটা বলা হয়ে থাকে do or die situation ছিল মুসলমানদের জন্য। হ্যাঁ, এবং এই সময়টায় যেটা হয়, খাওলা রাদিয়াল্লাহু আনহু স্বাভাবিকভাবেই তারা টেন্টে ছিল ছিলেন এবং তারা সেবা যত্ন করছিলেন। বাট ওই যে যে সৈন্যরা ছিল, শত্রুর যে সৈন্যরা ছিল, তারা ক্লোজ চলে আস আসছিল এবং ইতিহাসে বলা হয়ে থাকে, আমি কিছু কিছু বইয়ে পড়েছি যে তিনি সেই সময়টায় তীরান্দাজি করেছেন, হ্যাঁ, এবং তীর মেরে শত্রুদেরকে প্রতিহত করেছেন, যেন শত্রুরা যেন কাছে না আসতে পারে টেন্টের, মহিলাদের টেন্টে। তো যাই হোক, এই সময়টাতেও তিনি খুব বীরত্বের সাথে এবং সাহসিকতার সাথে নারীদেরকে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে, যে তারা যেন ভয় না পায় এই এত মৃত্যুর মাঝখানে, এত আহত হতাহতদের মাঝখানেও যেন তারা যেন ভয় না পায়, তারা যেন সাহসিকতার সাথে থাকে এবং তিনি এতটাই সাহসী নারী ছিলেন। এরপরের যুদ্ধতে চলে আসি, যে যুদ্ধ ছিল হচ্ছে জারমুক যুদ্ধতে, এবং এখানে ইতিহাসবিদরা তার সাহসিকতা, তার নেতৃত্ব নিয়ে মানে জাস্ট মানে তার প্রশংসা আসলে কি বলে, মানে বাংলায় একটা কথা আছে না, প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাওয়া, তো প্রশংসায় তারা আর কি বারো তেরো মুখ হয়ে গিয়েছে আর কি ইতিহাসবিদরা। I mean এই সময়টায় তার বীরত্বের কথা এবং সেই সময়ের মহিলাদেরকে একত্রিত করে, আমি যেই যুদ্ধটার কথা বলছি সেই যুদ্ধটা হচ্ছে জারমুক যুদ্ধ। এবং জারমুক যুদ্ধে আমি যদি ভুল না করে থাকি, জারমুক যুদ্ধে এবং জারমুক যুদ্ধে তিনি যেটা করেন যে যখন শত্রুরা রোমানদের যে রোমান শিবিরের যেই মানে সৈন্যরা, ওরা মানে ওই সময়টায় মহিলাদের টেন্টের কাছাকাছি, কাছাকাছিও বলবো না, একদম মানে চলে এসছে যে হয়তো ভিতরেই প্রবেশ করবে এরকম একটা অবস্থা হয়ে যায়। এবং সেই সময় স্বাভাবিকভাবেই মহিলারা অনেক আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন এবং তিনি তখন খাওলা রাদিয়াল্লাহু আনহু তখন তিনি যেটা করেন যে মহিলাদেরকে একত্রিত করেন যে তোমরা ভয় পেও না, আমরা মুসলিম নারী, আমরা কেন ভয় পাবো, আমরা প্রয়োজনে সেবাও যেমন দিতে পারি, আমরা প্রয়োজনে যুদ্ধ করতে পারি। মানে তিনি এত বজ্র কণ্ঠে আর কি তাদেরকে বলেন, মুসলিম নারীরা তার কথা শুনে আসলে মানে অনেক মানে সেই সময় আর কি মানে অনেক দৃঢ় হয়ে যায় তাদের মনোবল যে ঠিকই তো, আমরা মুসলিম নারী, আমরা আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না। তো সেই সময় মুসলিম নারীরা যেটা হয় যে তাঁবুর মধ্যে যে যা পেয়েছে সেটাই নিয়ে চলে গেছে। ইভেন এটাও বলা হয়ে থাকে অনেকে তাঁবুর খুঁটিও উঠিয়ে নিয়ে আর কি মানে যুদ্ধ করা শুরু করে দিয়েছে। এবং রোমান সৈন্যরা এখানে বলেছিল যে মুসলিম নারীরা পুরুষদের চেয়েও ভয়ানক।
হ্যাঁ, মানে ওরা কাউকে ভয় পায় না। মানে পুরুষরা তো স্বাভাবিকভাবে ভয় পায় না, তারা তো যুদ্ধ করছে, বাট মুসলিম নারীরা তাদের থেকেও বেশি ভয়ানক। মানে তারা আরো কাউকে ভয় পায় না, মানে কাউকেই ভয় পায় না। এবং বলা হয়ে থাকে যে তিনি এই যুদ্ধে একাই তিরিশ জনকে মৃত্যু দান করে দিয়েছে। হ্যাঁ, মানে তিনি এতটাই সাহসী ছিলেন এবং তার বীরগাথা আসলে এখনো বলা হয়ে থাকে। এবং আমি আগেই যেটা বলেছিলাম, তার নামে আরবে এখনো হাসপাতাল আছে, অনেক রাস্তার নাম আছে, ইভেন তার নামে একটি মিলিটারি মহিলাদের স্কুলও আছে, পরিচালনাও করা হয় তার নাম দিয়ে। মানে সুবহানাল্লাহ, এই নারীর গল্প আমি যখন পড়ছিলাম বা জীবনীগুলো যখন আমি পড়ছিলাম, আমি ঘেঁটে ঘেঁটে দেখছিলাম, আমার কাছে এত ভালো লাগছিল যে কে বলে শুধু পুরুষরাই জিহাদ করেছে, কে বলে শুধু পুরুষরাই সামনে থেকেছে, তাই না? মানে সুবহানাল্লাহ, আল্লাহ চাইলে যে কাউকে যে কোনো কিছু দিয়ে করাতে পারেন, সবকিছু আল্লাহ তাআলার হাতে। মানে আমি পুরুষ বা আমি নারী, আমি সব পারি, এটা not like that. আমরা চাইলেই অনেক কিছু করতে পারি, শুধু বসে না থেকে বা মানে আমাকে দাও আমাকে দাও এভাবে না বলে কাজে আসলে করে দেখাতে হয়। এবং এই নারীর গল্পগুলো আমি চাই যে এই নারীর গল্প আমি রেফারেন্সগুলো দিয়ে দেবো, প্লিজ আপনারা পড়বেন, একটু ঘেঁটে দেখবেন। মানে আসলে না বলে বোঝানো সম্ভব না, যখন আপনি গল্প তার জীবনীটা পড়বেন না, আপনি বুঝতে পারবেন যে ঠিক কতটা সাহসী একজন নারী হতে পারে, ঠিক কতটা ডেডিকেটেড ইসলামের জন্য একজন নারীও হতে পারে। আমি এর আগেও অনেক গল্পগুলো বলেছি, আমি চেষ্টা করবো লিঙ্কগুলো দিয়ে দেওয়া আমার ডিসক্রিপশন বক্সে, আপনারা চাইলে সেগুলোও শুনতে পারেন। এবং আমি অবশ্যই আশা করব যে আমার রেফারেন্স যেগুলো থেকে আমি নিয়েছি, আপনারা চাইলে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন বা চেক করতে পারেন, আরও ডিটেলস তার জীবনী, তাদের জীবনীগুলো আপনারা জানতে পারবেন। এবং অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাকে Subscribe করবেন, লাইক দিয়ে পাশেই থাকবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে দয়া করে আমাকে ক্ষমা করবেন। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব নির্ভুলভাবে বলার, তারপরও মানুষ মাত্র যেহেতু ভুল হয়, আমারও ভুল হয়ে থাকতে পারে। এবং যদি আমি আপনারা চান যে আমি অন্য কোনো নারী সাহাবিয়ার বা অন্য কারো গল্প আমি বলতে পারি, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমি আসলে আর কার কার গল্পগুলো বলতে পারি। আজকে এই পর্যন্তই, এবং পরবর্তীতে আরও গল্প নিয়ে আসবো, আরও কারো জীবনী নিয়ে আসবো। সো আসসালামু আলাইকুম।